একিলা বুন্নে পূর্ণ প্রাণু প্রাণে সহে আনন্দ বসন্ত শ মা গমে একিলা বুণ্যে পূর্ণ প্রাণু প্রাণে সোহে বিকশিত প্রীতি কুসুমহে আনন্দ বসন্ত সমগণে বিকশিত প্রীতি কুসুমহে বিকশিত প্রী কুসুম পুলোকিত চিত কাননে নে পূর্ণ প্রাণ প্রাণেশ্বরে লতা অবনতা তবু চরুণী জীবন লতা অবনতা তব চরণে হরস গীত উচ্ছ্বসিত হে আনন্দ বসন্ত সমাগমে হরস গীত উচ্ছ্বসিত হে হরস গীত উচ্ছসিত কির মগুন একিলা এক পূর্ণ প্রাণ প্রাণে সুহে আনন্দ অশুঙ্ সম একিলা এক পূর্ণ প্রাণ Rani Shree.